কাব্যাংশ লক্ষ্যভেদে যজ্ঞারম্ভ। লোক মুখে শুনি এই দুরন্ত ঘটনা, ভিখারি ব্রাহ্মণে বেশে আসে পঞ্চজনা। পাঞ্চজন্য ধ্বনি করি কৃষ্ণচন্দ্র এবে, সভা কার্য শুরু করে মহৎ শোক সবে। ধৃষ্টদ্যুম্ন ডাকি বলে স্বয়ম্বর স্থলে, লক্ষ্য বিন্দিবারে এসো ক্ষত্রিয় সকলে। পঞ্চস্বরে আছে হে তাই ঊর্ধ্বে চক্র ঘুরে, এক স্বর্ণ মৎস্য ঘুরে পঞ্চক্রোশে দূরে। পঞ্চক্রোশ 5 10 মাইল। জলপাত্রে আছে নিচে পড়ে পড়ে তার ছায়া, তা থেকে যাইবে বোঝা স্পষ্ট মৎস্য কায়া। চক্রের ও রন্ধ্র পথে ছুরি ধনুস্বর, বিন্দিবে মৎস্যের চক্ষু ধন্য বীরিবরে। হেন ভাবে লক্ষ্য ভেদে যে করিবে হেতা, তার গলে মালা দেবে পাঞ্চালে দুহিতা। শুনি মাত্র ক্ষত্র রাজে যত হুড়াহুড়ি, তত রাজে পুত্র রাজা ফিরে গেল বাড়ি। ব্যর্থ হয়ে ফিরে গেল সংখ্যা নাহি তার, গঙ্গাপুত্র গাত্রোত্থান করেন এবার। ধনুকেতে গুণ দিয়া বলে উচ্চস্বরে, আমি কিন্তু ব্রহ্মচারী আসি দুর্যোতরে। ভীষ্মদেব বলছে, এবে যদি লক্ষ্য বিন্দি শুন রাজন, কন্যাকে করিবে বিবাহ রাজা দুর্যোধন। এত বলি স্বরে জুড়ি টঙ্কারি ধনুকে, লক্ষ্য বেদিবার কালে দেখে শ্রীখণ্ডীকে। যার মৃত্যু লাগি অম্বা জন্মিয়াছে হেতা, দ্রৌপদে পুত্রী যে খণ্ডী নপুংসকে যথা। তার মুখে দেখি ভীষ্ম তজে ধনুর্বাণ, বলে মোরে প্রতিজ্ঞা যে না হইবে আন। অমঙ্গল দেখিলে না ছুরি ধনুস্বর, অন্য বীরে ডাক এবে দ্রুপদ কঙ্গরে।
হে তা কৃষ্ণ হাসিলেন শুনি হেন উক্তি, কুরুক্ষেত্র মহারণে যাতানিবে যুক্তি। এরপরে উঠিলেন দ্রোণ মহাশয়, শিরেতে উষ্ণে সে সভে শুভ্র জ্যোতির্ময়। ধনুকে লইয়া দ্রোণ বলেন বচন, আমি যদি এই লক্ষ্য বিন্দি হে রাজন, আমা যোগ্য নহে ওই স্বর্গের অপ্সরী, বন্ধুর কুমারী হয় আপন ঝিয়ারি। শিষ্য দুর্যোধনে পুত্রী করি সম্প্রদান, সভা মধ্যে রাখিব গো বন্ধু প্রীতিমান। ধনুকে টঙ্কারি গুণ দ্রোণ ঊর্ধ্বে চায়, আর দেখিয়া বিষয় গণে স্বয়ং যদুরায়। পরশুরামের শিষ্য দ্রোণ কর্ণবীর, মহাধনুর্বিদে এরা লক্ষ্যে রহে স্থির। বিন্দিলে কৃষ্ণ হবে, বিন্দিলে কৃষ্ণা হবে বধূ কৌরবের, ধর্মযুদ্ধে কুরুক্ষেত্রে ঘটিবে তৎফের। প্রতিজ্ঞারে আগে যদি ভাবা তাই উচিত, আর ব্যবস্থা না হলে এবে হিতে বিপরীত। এত ভাবি কৃষ্ণচন্দ্র ডাকি সুদর্শনে, বলে চক্ররন্ধ্র রক্ষ অতীব গোপনে। ততক্ষণে দ্রোণাচার্য আকর্ণ ফুরিয়া, চক্ররন্ধ্রে ব্রহ্মবানে হানে হুঙ্কারিয়া। মহাশব্দে উঠে স্বর গগন মণ্ডলে, আর কৃষ্ণ চক্রে ঠেকিবান পড়ে ভূমি তলে। মাথা নত করি গুরু ছাড়িল ধনুক, শোভাতে বসিল গিয়া হয়ে অধোমুখ, নিচের দিকে মুখ করে একেবারে। দ্রোণর দেখিয়া লজ্জা ক্রোধে পুত্র দ্রোণী, বামে হাতে নিল ধনু অশ্বত্থামা গুণী। ধনু টঙ্কারিয়া বীর চাহে জল পানে, আকর্ণ পুরিয়া বান চক্রপথে হানে। গর্জিয়ায় উঠিল বানে উদ্ধার উল্কার সমান, রাধা চক্রে ঠেকিয়ে বে হইল খানে খান। দ্রোণ দ্রোণী দহে যাবে হইল পরাস্ত, সবে বলে লক্ষ্য ভেদে কোথা সে বীরত্ব।
তবে কর্ণ মহাবীর সূর্যের নন্দন, ধনুর নিকটে গেল করিয়া আস্ফালন। এ সময় সূর্য হেরি কৃষ্ণের চাতুরী, পুত্রের বীরত্ব রক্ষী ভাবে দিন হরি। ক্ষণমাত্র মন্দ ভাবি হল নিরুপায়, হুনুর কবলে বন্দি মনে পড়ে যায়। রামায়ণ। শিব শক্তি তুষে মৈত্র দেবে দিবা করে, যার মুখ মধ্যে ব্রহ্মা স্বয়ং বাঁধে ঘরে। ইন্দ্র না করিতে পারে ধ্বংস বৃন্দাবন, আর আঙুলে ধরিল কৃষ্ণ গিরি গোবর্ধন। তার কার্যে বিড়ম্বনা মিথ্যা হবে কালে, বিষ্ণু শক্তি অবতার জন্মে ধরাতলে। টঙ্কারিয়া ধনুর্বাণ তাই কর্ণবীর, বলে লক্ষ্য বিন্দে যদি মোরে ব্রহ্মতীর। তবে তো আমার সখা কুরু দুর্যোধন, বধূরূপে করিবে গো ও কন্যা বরণ। ধনুর্বাণে ছুড়ে কর্ণ লক্ষ্য স্থির করি, রাধা চক্রে ঠেকি বাণ ভূমে আসে ফিরি। লজ্জায় অবনত মুখে আসি কর্ণবীর, সভা মধ্যে বসে গিয়ে নত করি শির। এরপরে আসে যারা টঙ্কারি ধনুকে, চোখে অন্ধকার ফিরে লজ্জা নম্র মুখে। অদূরে দাঁড়ায় কৃষ্ণা ডাকি রাধা স্বামী, কৃষ্ণ হচ্ছে দ্রৌপদী। বলে লক্ষ্য ভেদে যোগ্য বর দাও আনি। কায় মনোবাক্যে কৃষ্ণা ডাকে কৃষ্ণ ধনে, সবে জানে অন্তর্যামী হাসে মনে মনে। হেন মতে গেল হেতা একবিংশ দিন, 21 দিন। আর গুঞ্জনে উঠিল কত কন্যা ভাগ্যহীন। জরাসন্ধ শিশুপাল বলে চক্রী দল, রণে যিনি দুর্জে কন্যা দানি যাব ঘরে।
ক্ষত্র অপমানে প্রভু বীরে না সহিবে, আর বাহুবলে জিনে কন্যা রাজে শিক্ষা দেবে। নিধিরামে বলে হেতা ভানু ডাকি তাই, আরে অন্ধকারে যুগে খেলে দেখালো গোসাই। মুনি ঋষিদের এই লক্ষ্য ভেদে কীর্তি, আকাশ সমুদ্রে পাড়ি দেয় যে প্রযুক্তি। অ্যাপোলো রকেটে আজ ভেদি মধ্যাকর্ষ, উৎক্ষেপণে বিশ্বময় বিজ্ঞানের হর্ষ। অধুনা প্রযুক্তি লক্ষ্যে কোরআনে পুরাণ, মা মাটি মানুষে যথা আজ ভগবান। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গল।